দুরূদ সালাম পাঠাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি ঘোষকের ঘোষণা অনুসারে এই ধরাতে মানবাধিকার প্রতিষ্ঠা করেছেন। মাগফিরাত কামনা করছি 2024-এর যারা স্বাধীনতার এই নতুন যুদ্ধে শহীদ হয়েছেন, যারা বেঁচে আছেন, অসুস্থ আছেন, তাদের সুস্থতা কামনা করছি। যারা গাজী বিজয় হয়েছেন, তাদের সফলতা কামনা করছি। সকলের, এই দেশে সকলের, অন্তর্বর্তী সরকারের সফলতা কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. And what is the matter with you? You do not fight in the way of Allah for the ones who are mazlum, weak among men, women, and children, who say, "Our Lord, take us out of this town whose people are oppressors, and appoint for us from yourself a protector and a helper." আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর রাহে মজলুম, দুর্বল, নর নারী, শিশুদের পক্ষে লড়াই করছো না? যারা বলে যে, হে আমাদের রব, হে আমাদের প্রভু, এই অত্যাচারী জনপদ থেকে আমাদেরকে নিষ্কৃতি দেন ও আমাদের জন্য আপনার পক্ষ থেকে একজন অভিভাবক ও সাহায্যকারী নিয়োগ করেন, নিয়োজিত করেন। আজকে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তার পুরোপুরি বাস্তবায়ন আমরা, পুরোপুরি লক্ষণ আমরা দেখেছি বাংলাদেশে, বিশেষ করে সমস্ত আপামর জনতা, ছাত্র জনতা, বিশেষ করে যারা মানবতার পক্ষে কাজ করেছেন, বিশেষ করে বাংলাদেশ মানবাধিকার কমিশন, সেই নির্যাতিত, নিপীড়িত একটা মাজলুম, ঠিক কি না?
আমরা যদি তাদের পক্ষে, এই মাজলুম যারা জালেম তাদের পক্ষে যদি দাঁড়াই, তাহলে আল্লাহ পাক কি বলতেছেন? ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। তোমরা তাদের পাশে তাদেরকে মৌন সমর্থন দিবা না, তাদেরকে সমর্থন দিবা না, জালেমদেরকে, তাদের পাশেও ঝুঁকে পড়বে না। যদি ঝুঁকে পড়ো ফাতামাসসাকুমুন নার, তাহলে তোমাদেরকেও জাহান্নামের আগুন স্পর্শ করবে। আমাদের বাংলাদেশ মানবাধিকার কমিশনের প্রতিটা মানবাধিকার কর্মী নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন। এই মাজলুমদের পক্ষে আমরা এই বাংলাদেশ মানবাধিকার কমিশন যে মাজলুম, অত্যাচারিত, নিপীড়িত, আমরা শুধুমাত্র কিছু এই আমার পরেই আমাদের সভাপতি মহোদয় মূল সংবাদ সম্মেলন শুরু করবেন। সামান্য কিছু সেখানে লেখা আছে। তা আমরা ইনশাআল্লাহ আজকে এই বর্তমান গভর্নমেন্ট সরকারের, অন্তর্বর্তী সরকারের উত্তরোত্তর সফলতা কামনা করে বাংলাদেশ মানবাধিকার কমিশনের সকল মানবাধিকার কর্মীদের মিথ্যা মামলা এবং আমাদের মহাসচিব মহোদয়ের
সে দাবিটা উঠে এসেছে। আমাদের বাংলাদেশ মানবাধিকার কমিশনের সদর দপ্তরের আমাদের প্রতিষ্ঠাতা ডক্টর সাইফুল ইসলাম দিলদার মহাসচিব সহ অন্যান্য মানবাধিকার কর্মী যারা এখন পর্যন্ত জাতীয় মানবাধিকার কমিশন কর্তৃক যে মামলায় তারা জেলে আছেন বা এখনো বিভিন্নভাবে গত স্বৈরাচারী সরকারের আমলে ডিবি দ্বারা যেভাবে আমাদের মানবাধিকার কর্মীদের হয়রানি করা হয়েছে, মূলত তাদের প্রতিবাদে কিন্তু আজকে আমাদের এই সম্মেলনটা। আমরা যেটা চাই সেটা হলো যে অধিকার চাই, আমরা যে কথা বলার অধিকার, যে অধিকারটা বিগত স্বৈরাচারী সরকারের সময় কেউ কথা বলার অধিকার ছিল না। সাংবাদিক ভাইরা তাদের মনের কথা প্রকাশ করতে পারেনি। সাধারণ একটি পঞ্চায়েত, গ্রামের পঞ্চায়েতের সঠিক বিচার, সেই বিচারটা পর্যন্ত করতে পারেনি, কারণ সেখানে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত তাদের বিভিন্ন লীগ নামে পরিচিত, তারা কিন্তু সেগুলো নিয়ন্ত্রণ করেছে। আর্থিকভাবেও যেভাবেই হোক তারা এই কাজগুলো করেছে। অসহায় নির্যাতিত মানুষের পাশে যেহেতু বাংলাদেশ মানবাধিকার কমিশনের সদস্যরা কাজ করতেন, সেই কাজগুলোকে টোটালি বন্ধ করে দিয়েছে গত সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর কিছু অসৎ কর্মকর্তা কর্মচারী এবং বিশেষ করে সবচেয়ে দুঃখজনক যে আমাদের যারা 18 কোটি মানুষ যাদের দিকে তাকিয়ে থাকে জাতীয় মানবাধিকার কমিশন, সেই জাতীয় মানবাধিকার কমিশনের একটি, এটা কি বলবো, এটা ভাষা নেই, অনেক রকমের খারাপ মন্তব্য করতে হয়, কিন্তু আমরা যেহেতু মানবাধিকার কর্মী আমরা সেগুলো ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবো না। শুধু এটুকুই বলবো যে একজন মানে পুতুলকে বসায় রেখেছে চেয়ারম্যান হিসাবে ডক্টর কামাল উদ্দিনকে, জাতীয় মানবাধিকার কমিশন চেয়ারম্যান। সরকার যা বলে তারা তাই লেখে, কিন্তু একটি দেশের এত হত্যা, এত গুম, চতুর্দিকে মানুষের আহাজারি, মানুষের পোস্টার নিয়ে নিয়ে প্রেস ক্লাবে দাঁড়িয়ে থাকে, তার বাবার সন্ধান, তার মার সন্ধান, তার ভাইয়ের সন্ধান কিংবা তার ছেলের সন্ধানের জন্য, অথচ জাতীয় মানবাধিকার কমিশন এটা কখনোই কোন সময় কর্ণপাত করেনি। বিশেষ করে এই যে ছোট ছোট বাচ্চা আমাদের সন্তানরা বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা আন্দোলনে যে শত শত ছেলেপেলেরা যে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে এবং ব্রিটিশ যে সরকার, সে সরকারের যে লীগের ছেলেপেলেরা যেভাবে করে গুলি এবং দেখছেন আপনারা যে দেশীয় অস্ত্র নিয়ে যেভাবে তাদের উপরে ঝাঁপিয়ে পড়েছে, রক্তে একদম রাস্তা লাল করে দিয়েছে, তারপরেও তারা বাংলাদেশ জাতীয় মানবাধিকার কমিশন যে
তাদের আত্মত্যাগ এবং সংগ্রামের মাধ্যমে আজকে আমরা আমাদের বাক স্বাধীনতা পেয়েছি। যদিও বলতে হয় স্বাধীনতা একবারই হয়, কিন্তু যেই স্বাধীনতাতে বাক স্বাধীনতা ছিল না, আমরা আজ বাক স্বাধীনতা পেয়েছি, যার জন্য আজকে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি সাংবাদিক ভাইদেরকে নিয়ে, প্রিন্ট মিডিয়া এবং টেলিভিশনে যারা আছেন তাদেরকে আমার ভালোবাসা জানাচ্ছি। আপনারা আমাদের বক্তব্য যথাস্থানে যাতে করে উপস্থাপন করতে পারেন, সেই জন্য আমি আপনাদের এই সাংবাদিক সম্মেলনের আহ্বান করেছি। আমাদের উপর অনেক অবিচার অত্যাচার হয়েছে, যার প্রতিকার করতে পারি নাই। আমাদের দেশে জাতীয় মানবাধিকার কমিশন আছে, তারা সরকারের গৃহপালিত জাতীয় মানবাধিকার কমিশন। আমাদের দেশে গুম, হত্যা, অত্যাচার, অবিচার অনেক কিছু হয়েছে, কিন্তু তারা আজ পর্যন্ত কোথাও তা প্রকাশ করেনি, তারা কোনো বক্তব্য দেননি। কিন্তু বাংলাদেশ মানবাধিকার কমিশন আমরা বিভিন্ন সময়ে আমাদের যে বুকলেট আছে এর মাধ্যমে প্রতি বছর কোথায় কতটা গুম হচ্ছে, কতটা নির্বিচারে হত্যা হচ্ছে, এনকাউন্টারের মাধ্যমে আমরা তা প্রকাশ করেছি। আমরা এই যে সত্য কথা বলার সাহস দেখিয়ে আমরা যে গণমাধ্যমের আমাদের যে প্রকাশ করেছি, তার জন্যই আমাদের উপর অবিচার, অত্যাচার, অন্যায় নেমে এসেছে। যে সাইফুল ইসলাম দিলদারের প্রচেষ্টায় বাংলাদেশ মানবাধিকার কমিশন তারা আপ্রাণ চেষ্টা করে জাতীয় মানবাধিকার কমিশন সৃষ্টি করে, তাকেই আজকে সেই মানবাধিকার, জাতীয় মানবাধিকার তারা নিগৃহীত হচ্ছে। এই বলে আমি দুঃখ প্রকাশ করছি যে আল্লাহ মানুষের যখন অবিচার, অত্যাচার একটা সীমা ছাড়িয়ে চলে যায়, তখন তিনি স্বয়ং তার প্রতিকারে নেমে আসেন। আমি তাই বিশ্বাস করি। তার প্রতিফল হিসাবে আপনি আমি কি পাচ্ছি, কি দেখছি, সেটা আমরা সবাই উপলব্ধি করছি। যাই হোক, বাংলাদেশ মানবাধিকার কমিশন বিভিন্ন সময়ে কি কি কাজে আমরা নিয়োজিত আছি, বর্তমানে বন্যার্তদের জন্য আমরা কি কি করছি তা আপনারা আমাদের ভাইদের বক্তব্যে আপনারা শুনেছেন। তবে আমি এখন সাংবাদিক সম্মেলনে একটা নিয়ম আছে যে আমাদের বক্তব্য সুশৃঙ্খলভাবে পড়ে শোনাতে হয়। আমরা আমাদের এই সাংবাদিক সম্মেলনে যে বক্তব্য রাখব সেটা আমরা লিপিবদ্ধ আকারে আপনাদের অনেকের কাছে পৌঁছে দিয়েছি, আর যারা পাননি আমরা তাদের কাছেও পৌঁছে দেব। আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করে আমি আমার লিখিত বক্তব্য উপস্থাপন করছি। বয়সজনিত কারণে চোখে কম দেখতে পারার কারণে হয়তো ভুল ত্রুটি হতে পারে, তা আমি ক্ষমা মার্জনীয় এই বলে আমার এখানে বক্তব্য শেষ করছি এবং